করতে চাই।
বলেন।
মানে যখন আমরা বাইরে থেকে হায়ার করি সাধারণত, তার মানে ধরেই নেওয়া হয় Bangladesh এ সেই মানের মেধাবী যোগ্য লোক ছিল না বলেই তাদেরকে নিয়ে আসা হয়েছে।
না, এটা আপনি বলতে পারেন ছিল না বলে মনে হয়েছে, অথবা যিনি হায়ার করার দায়িত্ব, যাকে টিম চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে, উনি মনে করেছেন যে এর চেয়ে যোগ্য লোক নাকি যে বাইরে থেকে আনতে হবে। উনি আমাদের উপর আস্থা রাখতে পারেন নাই। ডক্টর ইউনূস মনে করেছেন এই দেশে বাংলাদেশের মেধার উপর ওনার আস্থাটা নাই, কাজে উনি বাইরে থেকে হায়ার করে নিয়ে এসেছেন। এটা ওনার সমস্যা, কিন্তু এটা ওনার সমস্যা। মানে উনি আমাদেরকে এরকম মনে করেন যে আমাদের এখানে যোগ্য লোক নাই, এবং যাকে নিয়ে আসছেন তিনি কে? আমি তো বললাম উনি আমার টিচার ছিলেন, মানে উনি জার্নালিজমের টিচার ছিলেন। উনি ওনার জীবনের একটা বড় অংশ জার্নালিজমের টিচার ছিলেন। তারপরে উনি আপনাদের ওখানে গিয়েছেন, ওখানে যে উনি আবার পলিটিক্যাল সায়েন্সের টিচার হয়েছেন। তো উনি কি সংবিধান বিশেষজ্ঞ? না, উনি মোটেই সংবিধান বিশেষজ্ঞ না। আমরা যারা সাংবাদিকতা করি না, আমি একটা কথা বলি যে আমাদেরকে যখন বলা হয় যে এই বিষয়টা একটা টেকনিক্যাল বিষয়, ধরেন না, ধরেন আইটির একটা রিপোর্ট করো, তো আমরা করি কি, এই বিষয়ে মতামত দেওয়ার জন্য আমরা একটা আইটির এক্সপার্ট খুঁজি। এখন আমি যদি তখন কারওয়ান বাজারে যে যিনি ভালো চাউলের ব্যবসা করেন তার কাছে যদি IT বিষয়ে মতামত নিতে চাই, এটা কি আমার জন্য, আমার রিপোর্টার হিসেবে আমার জন্য ঠিক হবে? হবে না। তো যে তো উনি কি সংবিধান বিষয়ে বিশেষজ্ঞ? উনি কি সংবিধানের উপর বিশাল কোনো মানে কাজ করেছেন? আমি জানি না। বাট ডক্টর ইউনূসের মনে হয়েছে যে উনি বেশ সারা দুনিয়া খুঁজে, আমাদের গ্রামে একটা কথা আছে না, ওই যে বাটি চালান দেয়, সারা দুনিয়া খুঁজে বাটি চালান দিয়ে উনি এই আলী রিয়াজ সাহেবকে নিয়ে আসছেন। এখন উনি এখানে এসে মাস্টারি করতেছেন, বুঝাচ্ছেন এটা করো এটা করো। উনি যে খুব একটা খারাপ করছেন আমি কিন্তু তাও বলছি না, বাট আমি বলছি ওনার চেয়েও ভালো হতে পারত, ওনার চেয়েও এক্সপার্ট লোক আমাদের দেশে আছে, তাদেরকে নিতে পারতেন। আর তারও চেয়ে বড় কথা, ওনার এখানে এই কাজটা শুরু করার আগে ওনার নিজেরও ব্যক্তিগত কোনো নীতিবোধ নাই। ওনার তো উচিত ছিল যে দেশের এত বড় একটা কাজ করার সুযোগ যখন উনি পেয়েছেন, তো ওখানকার নাগরিকত্ব ত্যাগ করে আসেন। উনি কি ত্যাগ করে আসছেন? আসেন নাই। এই কাজটা শেষ করে উনি আবার ওখানে চলে যাবেন। দেখুন, আমি নিজে পার্সোনালি মনে করি দ্বৈত নাগরিকত্বে আমার কোনো আপত্তি নাই, কিন্তু এটা তো আমাদের জন্য ভালো। ওই দেশে একজন আমাদের দেশের, আমাদের এখানকার লোক ওখানে যে ইনকাম করবে, ভালো থাকবেন, আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি হলো যে যিনি দ্বৈত নাগরিক হবেন তাকে জাতীয় নিরাপত্তা এবং জাতীয় নীতি নির্ধারণী কোনো পদে বসানো উচিত, এটা আমি মনে করি। কারণটা কি হয়, এটা আপনাদের এখানে বসাবে না, কিন্তু বসাবে পৃথিবীর কোনো দেশে বসাবে? বসাবে না। এই কারণটা হলো গিয়া আমরা মনে করি দুটো বিষয়। একটা হলো যিনি ধরেন আপনাদের এখানে যিনি নাগরিকত্ব নেন ওনাকে একটা শপথ পড়তে হয় না? পড়তে তো হয়। সেই শপথের মধ্যে কি নাই যে উনি যুক্তরাষ্ট্রের যে স্বার্থ সেটা সমুন্নত রাখবেন? আছে তো। তাহলে উনি যে এখানে কাজটা করছেন, আমি যদি বলি উনি যুক্তরাষ্ট্রের স্বার্থ সমুন্নত রাখছেন, আমার তো সে বলার সুযোগটা আছে, আছে তো, হয়তো উনি রাখবেন না, কিন্তু আমি তো সেটা বলতে পারবো। যদি আমি এই প্রশ্নটা করি তখন উনি কি জবাব দিবেন? উনি কোনো জবাব দিতে পারবেন না। কাজে এই জায়গাটা যেমন আপনার দ্বিতীয় আপত্তিটা হলো, এটা নয় একটা নীতি নির্ধারণী কাজ। আবার অনেক জায়গায় অনেক গুরুত্বপূর্ণ জায়গায় উনি লোকজনকে বসিয়ে রেখেছেন, সেই লোকগুলো এখানে আকাম কুকাম করে কিছু অর্থ ইনকাম করে। বাংলাদেশ যেটা আমাদের যেটা অভিজ্ঞতা, গত কয়েক বছরের যে অভিজ্ঞতা আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতা হলো তারা বাংলাদেশ মানে গত 15 বছরে আওয়ামী লীগ সরকার বলে অথবা যাই এর আগে যে সরকার ছিল সবার কথাই বলছি, কিছু লোকের টেন্ডেন্সি হলো তারা বাংলাদেশটাকে নিয়েছে একটা লুটপাটের জায়গা হিসাবে। তারা বাংলাদেশে লুটপাট করে, বউ বাচ্চাকে কানাডায় অথবা আমেরিকায় অথবা অন্য কোনো জায়গায় পাঠিয়ে দেয়, সেখানে তারা থাকে, এখান থেকে লুটপাট করে ওখানে সম্পদ পাঠায় এবং বৃদ্ধ বয়সে যে ওইখানে এই চমৎকার নাগরিক সুবিধা দেশ, সেখানে যে তারা বিনোদন করে এবং শেষ বয়সটা কাটায়। এরকম অনেক লোক বাংলাদেশে আছে। গত সরকারের সবাই কিন্তু দেশে নাই, গত সরকারের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, যারা যারা পেরেছে সবাই দেশে চলে গেছে। কোথায় গেছে? এই সমস্ত দেশে গেছে। তাদের কোনো সমস্যা হয়েছে? হয় নাই, কারণ তারা আগে সেখানকার নাগরিকত্ব নিয়ে রেখেছেন, অথবা তার ওয়াইফ সেখানকার নাগরিক ছিলেন, তার ওয়াইফের কাছে গেছেন, তারপর ধীরে ধীরে সেও নাগরিক হয়ে যাবেন। ওনারা কিন্তু লুটপাটটা করেছেন এখানে, এখানকার অর্থ বিদেশে পাচার করে ওখানে ওনারা মহানন্দ আছেন। এবং এই যে আরেকটা পা রাখার জায়গা করা, এই সমস্ত লোককে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়াটা ঠিক নাই বলে আমি মনে করি। যা হোক, যে আলোচনা করছিলাম লম্বা হয়ে গেল, সরি, যে ওনারা এইভাবে সংস্কার করছেন, সেই সংস্কারের ফল কি হবে আমি কিন্তু জানি না। উনি এক বছর লাগিয়ে দিয়েছেন, এক বছরে এখনো কিছুই করতে পারেন নাই, কিছুই করতে পারেন নাই। আমরা এখানে কি দেখি, একটা তত্ত্বাবধায়ক সরকার তো আমরা আগেও দেখেছি, চার চারটা তত্ত্বাবধায়ক সরকার আমরা পেয়েছি যদি ধরি সেভাবে, এবং প্রত্যেকে কিন্তু 3 মাসের মধ্যে ইলেকশন দিয়ে দিচ্ছে। যদি 3 মাসের একটা মানে কেবল সর্বশেষ যেটা ছিল সেটা ছাড়া বাকিটা কিন্তু 3 মাসের মধ্যে দিয়ে দিচ্ছে ইলেকশন। তো আমরা তো 3 মাসের মধ্যে ইলেকশন দেওয়া যায়, এই বাস্তবতার সঙ্গে আমাদের একটা পরিচয় আছে। তো আপনি তো সেরকম 3 মাস ধরতে গেলে 4টা তত্ত্বাবধায়ক সরকারের সময় আপনি অলরেডি নিয়ে নিচ্ছেন, তারপরও আপনি এখনো বলতে পারছেন না যে নির্বাচন কবে হবে। এখনো সে ডেট দেয় না নির্বাচন কবে, বলেও না। আমাদের প্রধান বিরোধী দল যেটা আছে, প্রধান যে দলটা আছে, রাজনৈতিক দলটা এখানে বিএনপি, তারা কিন্তু আজকে থেকে 6 মাস আগে থেকে বলতেছে যে আপনি নির্বাচনের রোড ম্যাপটা ঘোষণা করেন, সে তাও করে না। সে খালি বলে যে বড় সংস্কার, বড় প্যাকেজ, ছোট প্যাকেজ, এগুলো বলতেছে। মানুষ শুনতেছে, কি করবে?
আমি